আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? গ্রামে আসছি। এই যে দেখেন আমাদের গ্রামে অনেক আমের বাগান, কয়েকটা আম মোটামুটি ভালো আম ধরছে। এই যে এই পাশের এই গাছগুলো তো মোটামুটি ভালো আম ধরছে। এই গাছগুলার বয়স কিন্তু দুই বছর, দুই বছরেই দেখেন কি আম ধরছে। এগুলা ম্যাঙ্গলি জাতের আম। অনেক আম, অনেক আম ধরছে বাগান, পুরা বাগানে খালি শুধু আম আর আম। এই যে দেখেন, অনেক সুন্দর আমের বাগান। এদিকে ধানের জমি দেখেন। এই আমের গাছগুলো কলমের আমের গাছ। আমের গাছগুলোর বয়স আনুমানিক দশ বছর, বিশাল বড়। আর এগুলা আমের গাছের বয়স দুই বছর। দেখেন কেমন আম ধরছে একটা গাছে, অনেক আম। আপনাদেরকে বাগানের ভিতরে নিয়ে যে দেখাইতেছি, আপনারা ভিডিওর সঙ্গেই থাকুন। বিশাল বড় আমের বাগান।
বাবা, টেকা নিবা টেকা টেকা।
আমাদের গ্রামে শুধু আমের বাগান আর আমের বাগান। এই রাস্তার দুই পাশে দেখেন শুধু আমের বাগান, যেদিকে তাকাবেন সেদিকেই শুধু আমের বাগান।
আপনাদের ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই পাশে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করে নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আপনাদের ভালোবাসায় নতুন নতুন ভিডিও বানানোর।